নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। খুব দ্রুত বাচ্চাকে মোটা করে বাচ্চার ওজন বাড়াতে চাইলে বাচ্চাকে সুজি খাওয়ান। সুজি বাচ্চাদের খুবই পুষ্টিকর একটি খাবার এবং এটা খুব সহজে হজম হয়ে যায়। যে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য এবং পায়খানার সমস্যা রয়েছে তাদের জন্য সুজি খুবই ভালো। তো চলুন দেখে নেওয়া যাক সুজি কিভাবে খাইয়ে বাচ্চার ওজন বাড়ানো যায়। তবে তার আগে আপনার বাচ্চার যে কোনো সমস্যা বিনামূল্যে আমার সাহায্য পেতে চাইলে এই ভিডিওটির নিচে সাবস্ক্রাইব ও লাইক বাটনটি প্রেস করে দিন। চলুন এবার ভিডিওটি দেখে নিই। ছ মাস বয়স থেকে আপনার বাচ্চাকে আপনি সুজি খাওয়াতে পারেন, কারণ এই ছ মাস বয়স থেকে বাচ্চা খুব দ্রুত গতিতে বড় হয়ে উঠবে। আর বাচ্চার বয়সের সঙ্গে সঙ্গে বাচ্চার ওজন ও উচ্চতা ঠিক থাকা খুবই দরকার। তো বন্ধুরা, সুজি একটি শর্করা জাতীয় খাবার যা আমাদের শরীরে খুব বেশি পুষ্টি দেয় না। তবে ওই সুজিকে প্রোটিন জাতীয় খাবার যেমন দুধ, ডিম এবং চর্বি বা ফ্যাট জাতীয় খাবার যেমন ঘি, মাখন, তেল দিয়ে রান্না করা হয়। তবে ওই শর্করা ওই শর্করা জাতীয় খাবার দিয়েই ওই প্রোটিন ও ফ্যাটের সংমিশ্রণে একটি খুবই উৎকৃষ্ট মানের খাবার তৈরি করা হয়।
আপনি যদি সুজিতে ডিম আর দুধ মেশান তবে আপনার বাচ্চার হাড় মজবুত হবে এবং বাচ্চার উচ্চতা বাড়বে। আর যদি ঘি, তেল অথবা মাখন দিয়ে সুজি রান্না করেন
যে রান্না করেন তবে বাচ্চাকে মোটা করে এবং বাচ্চার ওজনও বাড়িয়ে তুলবে। যদি আপনি সুজি খাওয়ান বা বাচ্চার মাথার বুদ্ধি বাড়াতে চান তবে ওই সুজিতে আপনি সুজিতে আপনি একটু বাদামের গুঁড়ো মেশাতে পারেন। সুজি এবং বাদামের মিশ্রণে বাচ্চার মাথার বুদ্ধি খুব দ্রুত গতি বাড়বে। এছাড়া যেসব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য বা পটির সমস্যা রয়েছে তাদের নিয়মিত সুজি খান, দেখবেন পটির সমস্যা ঠিক হয়ে যাবে। তবে আট মাস বয়সের আগে ডিম ও এক বছর বয়সের আগে গরুর দুধ ও চিনি খাওয়ানো উচিত নয়। সেক্ষেত্রে আপনি যদি চিনির বদলে সুজির সঙ্গে বিভিন্ন রকমের ফল চটকে মেশাতে পারেন, সুজিতে কলা মিক্স করে মিশিয়েও দিতে পারেন। ছোট বাচ্চারা কলা খেতে খুবই পছন্দ করে। আর দুধের বদলে ফর্মুলা মিল্ক বা কৌটোর দুধ ব্যবহার করুন। ফর্মুলায় যদি মিষ্টি থাকে তাহলে আপনারা চিনি ব্যবহার করবেন না। এছাড়াও সুজির সঙ্গে বিভিন্ন রকমের সবজি দিয়ে উপমা বা অন্য রেসিপি তৈরি করে খাওয়াতে পারেন। সুজিতে খুব ভালো পরিমাণে আয়রন রয়েছে, তাই বাচ্চাকে নিয়মিত সুজি খাওয়ান, তবে বাচ্চার শরীরে রক্তের কোনো অভাব হবে না। অনেকেই সুজিতে লবণ দিয়ে থাকেন। বন্ধুরা, যদি আপনারা সবজি দিয়ে সুজি রান্না করে থাকেন তবে আপনি লবণ ব্যবহার করবেন, কিন্তু যদি আপনি দুধ দিয়ে সুজি রান্না করেন তবে তাতে লবণ দেবেন না, কারণ একটু লবণই সমস্ত পুষ্টিগুণকে নষ্ট করে দেয়। যেহেতু সুজি খুব তাড়াতাড়ি হজম করে, তাই আপনি আপনার বাচ্চাকে সকালে বা বিকালে জলখাবারে সুজি খাওয়াবেন। সুজি খাওয়ালে বাচ্চা মোটা হয়, তাই বলে আপনি খুব বেশি সুজি খাওয়াবেন না, কারণ বেশি মোটা বাচ্চাও কিন্তু ভালো নয়। সুজির বদলে আপনি ওটস খাওয়াতে পারেন, সাবু, রাগি, দলিয়া বা চিড়েও খাওয়াতে পারেন। এগুলি সুজির থেকে অনেক বেশি পুষ্টিকর।
ভিডিওর মাধ্যমে আমি হয়তো কিছু সাহায্য করতে পারলাম। আপনারা এরকম যদি ভিডিও দেখতে চান তবে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার পরবর্তী পার্টে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন।